অবশ্যই আল্লাহ তাআলা অন্য পণ্য থেকে আমাদের সেই মুনাফা পৌঁছে তিনি গ্রহণ করে দেবেন আমি মনে করি। সেই জায়গা থেকে আমি বলতে চাই, এই একটি মানববন্ধন, একটি কর্মসূচি দিয়ে আমাদের সমাপ্তি হওয়া উচিত নয়। একটি কর্মসূচি দিয়ে আমাদের সমাপ্তি করা উচিত নয়। প্রত্যেকটা ক্ষেত্রে মুসলিমরা আজকে নির্যাতিত। মায়ানমার থেকে বাইশ লক্ষ আপনার সেটা রোহিঙ্গায় বলেন, উদ্বাস্তুই বলেন, আমাদের বাংলাদেশের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, চাপিয়ে দেওয়া হয়েছে। আমাদের উপদেষ্টা যিনি গিয়েছিলেন তিনি দক্ষতার সাথে কথা বলেছেন। আপনার মায়ের মান, আপনার তারা বলেছে এক লক্ষ, প্রথম দফায় এক লক্ষ আশি হাজার মুসলমান ভাইদেরকে ফেরত নেবে, রোহিঙ্গাদের ফেরত নেবে। আমরা এই বাংলাদেশ থেকে বলতে চাই, এই গলদ উপজেলা থেকে বলতে চাই, তাদেরকে ফেরত দেন, তাদেরকে সসম্মানে তাদের বাঁচার অধিকার দেন। পার্শ্ববর্তী ভারত না বললেই নয়, পার্শ্ববর্তী ভারত বাংলাদেশে কখনোই চায় না শান্তিতে থাকুক। সেই সাতচল্লিশ সন থেকে শুরু করে দেশ বিভাগের পর থেকে শুরু করে কখনোই তারা বাংলাদেশের ভূখণ্ডকে মেনে নিতে চায় না, শুধু শোষণ করতে চায়, শোষণ করতে চায়। একটি রাজনৈতিক দল, আপনার জানেন, আমরা না বললেই নয়, যদি সেই শেখ হাসিনা আজকে এখানে ক্ষমতায় থাকতো, আমরা এই প্রতিবাদ সভা, আমরা এই মানববন্ধন আমরা করতে পারতাম না, করতে পারতাম না। আপনার পাঁচই আগস্টে বিপ্লবের মধ্য দিয়ে শেখ হাসিনার আর একজন আর একজন স্বৈরাচারের পতন হয়েছে বিধায় আজকে আমরা এখানে দাঁড়িয়ে পারছি। তারপরে ভারতের মাটিতে বসে বসে ষড়যন্ত্র করে, সেই ষড়যন্ত্র সফল হবে না, ষড়যন্ত্র সফল হবে না। ভারতেও আপনার মুসলমান ভাইদের উপর অত্যাচার হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই, আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আপনারা পৃথিবীতে গণতান্ত্রিক রাষ্ট্র দাবি করেন, আজকে সেই চরিত্রটি আপনাদের হারিয়েছেন দিন দিন। যদি না হারিয়ে থাকেন, শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে পাঠিয়ে দেন। যদি আপনারা গণতান্ত্রিক রাষ্ট্র দাবি করেন, তাহলে দায়িত্ব হলো শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে আইনে তার বিচার প্রক্রিয়া শেষ করা। এটাই আমাদের দাবি। যদি বন্ধ রাষ্ট্র হিসাবে আপনি এলাকায় এই অঞ্চলে পার্শ্ববর্তী রাষ্ট্র হিসেবে শান্তি প্রতিষ্ঠা করতে চান, অবশ্যই শেখ হাসিনাকে বাংলার মাটিতে আপনাকে ফেরত পাঠাতে হবে। আপনার মুসলমানদের বিরুদ্ধে আমরা বাংলাদেশে।